We want justice. Justice, justice. We want. We want. Justice. We want. Justice. We want. Justice. We want. Justice. We want. আমার স্যার, তোমার স্যার, তোমার sir.
Justice for RG Kar.
We want We want দাবি এক, দফা এক।
Justice. Justice. মমতার পদত্যাগ।
দাবি এক, দফা এক।
মমতার পদত্যাগ।
We want RG Kar.
Justice.
দফা এক, দাবি এক। মমতার পদত্যাগ। দফা এক, দাবি এক। পুলিশ তুমি লজ্জা করো।
তোমার মেয়ে হত্যা করো।
পুলিশ তুমি লজ্জা করো।
তোমার মেয়ে
পুলিশ তুমি।
দেখুন, আরজি কর যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সারা বাংলা জুড়ে বাংলার মানুষ, খেলোয়াড় থেকে বুদ্ধিজীবী, মহিলা, যুব, বাচ্চা পর্যন্ত রাস্তায় নেমেছেন। দাবি একটাই, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। এই মুখ্যমন্ত্রী পদত্যাগ যতদিন না হচ্ছে আমাদের আন্দোলন চলছে, আন্দোলন চলবে। ইতিমধ্যে সারা বাংলা জুড়ে শুধু নয়, দেশের বাইরেও, ভারতবর্ষের বাইরেও এই আন্দোলন চলছে, সংগঠিত হচ্ছে। গতকাল বিধানসভায় মুখ্যমন্ত্রী বিল নিয়ে এসছেন, ধর্ষকের ফাঁসি চাই। আমার জানা আছে, কিছুদিন আগে কেন্দ্রীয় সরকার আইন নিয়ে এসেছিলেন, আচার সংহিতা, সেখানে তার সমর্থন করেননি। তিনি বলেছেন কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়ার দাবি আমরা বিবেচনা করব। আর এই মুখ্যমন্ত্রী কী কারণে তড়িঘড়ি বিধানসভা অধিবেশন ডেকে পরে এই শাস্তি দাবি নিয়ে এলেন, ফাঁসি দাবি নিয়ে এলেন? আমরা পক্ষে বলেছি, কারণ শুভেন্দু অধিকারী দেখেছেন, লাইভ দেখেছেন কীভাবে তার বিরোধিতা করেছে, আমরা বলেছি, আমরা পক্ষে বলেছি। কিন্তু প্রশ্ন করতে চাই, কেন তড়িঘড়ি এই আইন নিয়ে আসা হলো? কাদের জন্য নিয়ে আসা হচ্ছে? দোষী আড়াল করার চেষ্টা হচ্ছে। সারা বাংলা জুড়ে বিজেপির পক্ষ থেকে স্বাস্থ্য অভিযান ঘেরাও করেছি, ধর্মতলা আন্দোলন চলছে, আমরা ডিএম ঘেরাও করেছি, আজ সারা বাংলা জুড়ে ব্লকে ঘেরাও ডেপুটেশন চলছে। সেজন্য আমরা পানাগড় এলাকার পক্ষ থেকে, দুর্গাপুর বর্ধমান জেলার পক্ষ থেকে সারা ব্লক ডেপুটেশন চলছে। আমরা পানাগড় পার্টি অফিসে এই ডেপুটেশনে অবস্থান বিক্ষোভ করছি। উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য পরিষ্কার, যতদিন না মুখ্যমন্ত্রী পদত্যাগ না করছে আমাদের আন্দোলন চলছে, আন্দোলন চলবে। সেই কারণে আমরা এখানে বসেছি, অবস্থান বিক্ষোভ করছি।
আমাদের কি দাবিটা রয়েছে?
দাবি একটাই, দাবি একটাই, প্রকৃত দোষীদের আড়াল করা হচ্ছে। মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তিনি সব দায়িত্ব নিয়ে বসে আছেন, তিনি কেন পদত্যাগ করছেন না? যতদিন পদত্যাগ না করবেন, এই বাংলার মাটি, এই বাংলার মহিলারা, বাংলার মায়েরা, বাংলার বোনেরা কোন শান্তি পাবে না, কোন বাংলায় শান্তি ফিরবে না। তাই দাবি একটাই, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ যতদিন না করছেন বিজেপির আন্দোলন চলছে, আন্দোলন চলবে।
দেখুন, বিজেপি যেটা করছে, আমাদের এই যে আরজিকর কাণ্ডের ঘটনার ব্যাপারে আমাদের মুখ্যমন্ত্রী তিনি নিজেই দোষী সর্বোচ্চতর শাস্তি চেয়েছেন। এর থেকে আর কি আছে? বিজেপি আজকে যে এই সমস্ত কাণ্ডে ওরা বিভিন্ন জায়গায় অবস্থান করছে, আমাদের এই পশ্চিম Durgapur পশ্চিম বিধানসভার যিনি বিধায়ক, তারই তো ভাইপো এই ধর্ষণ কাণ্ডে জড়িত। আজকে 2 বছর ধরে তিনি ফেরার, তাহলে তিনি পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন। তারা আবার কি অবস্থান মঞ্চে বিক্ষোভ দেখাবে? তারা আবার কি পদত্যাগ চাইবে? উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তার পদত্যাগ চাক, আমার প্রধানমন্ত্রী দেশের তার পদত্যাগ চাক।
দেখা যাচ্ছে যার ভাইপো ফেরার, তাকে দেখা যাচ্ছে যে বিচার চাইছে এবং মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি করছে।
সেটাই তো বলছি যে যার ভাইপো ধর্ষক কাণ্ডে জড়িত, তিনি কোন মুখে এই বিচার চাইতে পারেন? তার বিচারটা আগে চাক।
আপনার নাম?
আমার নাম নবকুমার সামন্ত,
ব্লকের?
তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।